আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি চাকরির আবেদন করার সময় আমাদের মোবাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি এসএমএস আসে, যা দিয়ে পরবর্তীতে Admit Card ডাউনলোড করতে হয়। অনেক কারণে এসএমএসটা আমাদের ডিলিট হয়ে যায় মোবাইল থেকে। তো কীভাবে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড recover করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে সংশ্লিষ্ট দপ্তরের আবেদন করার ওয়েবসাইটটিতে যেতে হবে। গিয়ে দেখবেন রিকভার ইউজার, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার ইউজার আইডি যদি থাকে তাহলে ইউজার আইডি দেবেন এবং mobile number, date of birth দেবেন। আর যদি ইউজার আইডিও ভুলে গিয়ে থাকেন তাহলে ফরগেট ইউজার আইডি যেখানে দেখতে পাচ্ছেন ফরগেট ইউজার আইডি, এই ফরগেট ইউজার আইডিতে ক্লিক করবেন। ফরগট ইউজার আইডিতে ক্লিক করে আপনার নামটি বসাবেন। আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি বসাবেন। আপনার ডেট অফ বার্থ বসাবেন। এরপর যে পোস্টে আবেদন করেছিলেন সেই পোস্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে ফাইন্ড বাটন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ফাইন্ড বাটন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দেখাবে এবং আপনার ইউজার আইডি দেখাবে। এরপর আপনার ইউজার আইডিটা এখান থেকে কপি করবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। কপি করে ফরগেট পাসওয়ার্ড, এবার পাসওয়ার্ড বের করার জন্য এই যে ফরগট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইউজার আইডিটা বসাবেন, যে ইউজার আইডিটা মাত্র পেলেন। এরপর আপনার মোবাইল নম্বরটি দিবেন। এরপর আপনার ডেট অফ বার্থ দিবেন। এরপর ফাইন্ড বাটনে ক্লিক করবেন। তো ফাইন্ড বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ইউজার আইডি, নেম এবং পাসওয়ার্ড দুটোই আসতেছে। তো আপনি এইভাবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড recover করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।